মা, কালকে আমি রোজা রাখবো, কালকে সেহরিতে আমাকে ডাক দিবে।
না রে মা, তুই এখনো অনেক ছোট, তুই এখন রোজা রাখতে পারবি না।
আরে মা, তুমি তো কিছুই জানো না, আমার রোজা রাখার বয়স হয়ে গেছে, আর তাছাড়া আমার রোজা রাখতে কোনোই কষ্ট হবে না।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি তোকে ডেকে দেব। Sinha, উঠে পড়, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। কি রে, কই তুই? সময় তো শেষ হয়ে গেল।
এই তো উঠছি আমি, তুমি যাও, আমি আসছি। মা, একটু পরে উঠবো।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাই মু। উঠ গাড়ি আর গাড়ি আইন।
তোর আর সেহরি খেতে হবে না, আজান দিয়ে দিয়েছে, পড়ে পড়ে এখন ঘুমা। কি রে, এখানে কি করছিস? যা গিয়ে ভাত খেয়ে নে।
না মা, আমি ভাত খাবো না। তুমি কেন আমাকে সেহরিতে ডাক দাওনি? মনে রেখো, কালকে থেকে যদি তুমি আমাকে ডাক না দাও তাহলে আমি না খেয়েই রোজা রাখবো।
তোকে অনেকবার ডাক দিয়েছি কিন্তু তুই উঠিসনি, এতে আমার কি দোষ? এই উঠে পড়, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
মা, এখন কি আমার ভাত খেতে হবে?
হ্যাঁ, এখনই ভাত খেতে হবে, আর খুব তাড়াতাড়ি খেতে হবে। তোকে ডেকে তুলতে বেশ অনেকখানি সময় চলে গেছে, তাই খুব তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে নে। কি রে, এখনো ঘুমাচ্ছিস? বেলা দশটা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠে পড়।
না মা, আমি তো রোজা রেখেছি, তাই এত সকালে উঠে কি করব? তাই যতটা সম্ভব ঘুমিয়ে সময় কাটিয়ে নিই।
একটু বাইরে গিয়ে ঘোরাঘুরি করে আয়, দেখবি খুব তাড়াতাড়ি সময় কেটে গেছে।
মা, এখন কয়টা বাজে? মাগরিবের আজান দিবে কখন?
এখনো তো জোহরের আজানই দেয়নি, মাগরিবের আজান আরো অনেকক্ষণ পরে দিবে।
মা, এখন কয়টা বাজে? আজান দিতে আর কত সময় বাকি?
এখনো আসরের আজান দেয় নাই, যা তুই গিয়ে বাইরে একটু খেলাধুলা করে আয়।
মা, আমার কিন্তু আর ভালো লাগছে না, গলার সব পানি শুকিয়ে গেছে, মাথাটা কেমন জানি ঝিনঝিন করছে।
রোজা রাখলে একটু কষ্ট করতেই হয়। আর কিছুক্ষণ অপেক্ষা কর, দেখবি সময় কেটে গেছে।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর।
ছি মা, তুই রোজা রেখে গান গাচ্ছিস?
না মা, আমি গান গাচ্ছি না। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই, ওই কিরে, ওই কিরে, তরমুজ মিষ্টি রসমালাই মধু মধু, ওই কিরে। মা, এত সময় রোজা রাখলে দুই দিনের রোজা একদিনে হয়ে যাবে না?
কি যে বলিস, সকাল থেকে সন্ধে পর্যন্ত রোজা রাখলে একটা রোজাই হয়, বুঝলি?
মা, তুমি শুধু মিথ্যে কথা বলো। বাহির থেকে কতবার ঘুরে আসছি, খেলাধুলা করে আসছি, কই এখনো তো আজান দিল না।
আরে বাবা, তোকে কে বলেছিল রোজা রাখতে? তোর যন্ত্রণায় তো আমি পাগল হয়ে যাচ্ছি।
আমি যে ছোট, তোমরা কেউ কি আমার কথা ভাববে না?
কাল থেকে তোকে আর রোজা রাখতে হবে না।
হুম, কিছু বললেই রেগে যায়। আমি কি আর জানতাম নাকি রোজা এত বড় হয়?
ওই কিরে, ওই মধু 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 রসমালাই রসমালাই মধু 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 মধু। ওই কিরে, ওই মধু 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 রসমালাই রসমালাই মধু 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 মধু। ওই।
Are you okay?